একটুখানি ঘুরতে যাওয়ার জন্য যার পিছনে 2.5 মণ তেল খরচ করতে হয়, সে হচ্ছে এই মেয়েটার পিতা। এর চেয়ে বেশি কিছু করলে আবার ক্যামেরাম্যানের চাকরিতে স্বইচ্ছায় পদত্যাগের হুমকি দেবে নে। না, তোমরাই কও বুন্ডিরা, ঈশ্বরীপুর কালী মন্দিরের কানাচি বসবাস করে আমি যদি পুজোটার দিন মার মুখই না দর্শন করতে পারি, তাহলে বাড়ির মধ্যে থাইয়ে সেকেন্ডে সেকেন্ডে আমার বিবেক দংশন হবে না? পুজোর সময় আবার একা দোকা ঘুরে মজা পাওয়া যায় না, তাই জন্যে ছোটো মা ছোটো বাবুরে উগে বাড়ি যাইয়ে অপহরণ করে আনিছি। আমি যখন বাবার বাড়ির লোকজন জ্বালাইয়ে জ্বালাইয়ে নিজেও অতিষ্ঠ হয়ে পড়ি, তখন এই সাল মেয়ে দুটোরে জ্বালাতে বসি। যেভাবেই হোক না কেন, পুজোর দিন মার মুখটা দর্শন করাই হলো সৌভাগ্যের। মা চাইছে বলেই এই জীবনে প্রথমবার যশোরেশ্বরী কালী মন্দিরের পুজোর রাত্রির সৌন্দর্য উপভোগ করতে পারতেছি। কিন্তু সে আর কতক্ষণ, সাথে নাই একটা আলু বোমা আছে আমার। সে যাওয়ার জন্য যে গতিতে ব্যস্ত হয়ে পড়ে, ফেরার জন্য ঠিক একই গতিতে ব্যস্ত হয়ে পড়ে। মন্দিরের মধ্যে থেকে সে পর্যবেক্ষণ করেছে, একখান উড়োজাহাজের সাইজের নৌকার এক এক কোনায় এক একবার উঁচু হয়ে আকাশে ভাসিয়ে বেড়াচ্ছে। যে কোনো মূল্যেই হোক, ওই নৌকায় চড়েই আজকে আমরা বাড়ি ফিরব, সেই আশা বক্ষে ধারণ করে সবাই মিলে মেলা প্রবেশের চেষ্টা চালাচ্ছি। আমি তো এর আগে কোনোদিনই এই জায়গায় পুজো দেখিনি, তবে সবাই কওয়াকওয়ি করতিল এই বছর নাকি সবচেয়ে বড় মেলা বইছে পুজোয়। আরে বসবে না কেন, মেলা কর্তৃপক্ষ নতুন ভিআইপি দর্শনার্থীর মূল্য অনুধাবন করতে পারেছে আগের তে। মেলায় ঢুকে এইবার নৌকা ছাড়িয়ে নদীর চরের খেলা দেখতে ব্যস্ত হয়ে পড়েছি। আলো আগে আমরা নদীর চরে যাইয়ে এই খেলা করতাম, নদীর পাড়ের তে সরিয়ে সরিয়ে নদীর মধ্যে যাইয়ে পড়তাম। তা বলে এখন টাকা দিয়ে খেলা লাগবে। মা বাবাগুলোও পড়েছে গো জ্বালায়, ছেলে পেলে ঠেকানোর জন্যে পুজো দেখা বাদ দিয়ে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে টাকা খরচ করা দেখতেছে। যাক বাবা, আমার আলু বোমা এখনও ওই বয়স পর্যন্ত পৌঁছে পারিনি। বুঝাইয়া বাজাইয়া আবার মন্দিরের মধ্যে ঢুকেছি। ঢুকেই মন্দিরের মধ্যে মেয়ের প্রাণের দিভাইর সাথে দেখা হয়ে গেছে। সেইখানে কিছুক্ষণ মিষ্টি মুহূর্ত কাটানোর পর ওই মিষ্টির কথা মনে পড়ে গেছে। মনে পড়বে নাই বা কেন, ও খাতে জিরামি হোক না কেন, দেখতে যা কালারফুল, তা দেখে কোনো ছেলেপেলের এই ঠেকায় রাখা যায় না।
কি এটা হাতে মা, এটা কি হাতে? কি ওটা? হাপিঠি, হাওয়াই মিঠাই।
মাইয়ের আবদার পূরণের পর এইবার আইছি একটু অন্য খরচের তালে। এ মাইয়ে মানুষের একটা বৈশিষ্ট্য, ও বাপু রাগ করলি চলবে না। তারপর একটুখানি কেনাকাটা করে বাড়ি ফিরে আইছি। আজ এ পর্যন্তই, টাটা।